এই সন্দেশ একবার বানিয়ে খাবো, অবশ্যই ভালো লাগবে। আমি একশো পার্সেন্ট কথা দিলি যে ভালো লাগবে। আর সন্দেশ কোনো সন্দেশ খাইতে ইচ্ছা করবে না বাজার থেকে কিনে আনে একবার মুখে লাগলে। রাধে রাধে বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই maa bhabani চ্যানেল থেকে। যে যেখানেই থাকো সুস্থ থাকো আর ভালো থাকো। পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, একটুকু না স্কিপ করে। তো আমি সন্দেশ বানানোর জন্য গ্যাসে কড়া বসিয়ে দিচ্ছি। কড়াইতে চার পাঁচ চামচ ঘি দিয়া দিলি আর আড়াইশো গ্রাম সুজি আমি বাটিতে গড়ে নিচ্ছি। তারপরে আমি কড়াই দিয়া দিলি, গ্যাসটা কমিয়ে দিলি। গ্যাসটা কমিয়ে হালকা গ্যাসে লাড়বো পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট পরে আমি ভাজা রাখছি, বাদাম ছাড়িয়ে রাখছি, সেটাকে এক মুঠা দিয়া দিলি। দিয়া আবারও লাড়িয়ে নিলি। তো লাড়িয়া গ্যাসটাকে বন্ধ করে দিলি। বন্ধ করে একটু ঠান্ডা করতে হবে সুজিটাকে। যতক্ষণ আর ঠান্ডা হয় ততক্ষণ আমি লাড়তে রইব। তারপরে একটা থালায় ঢেলে নেব সুজিটাকে, দিলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। কড়াই আছে তো, তো কড়াটা গরম আছে আর থালায় ঢেলছি, ঠান্ডা হয়েছে দেখতে পাচ্ছ। এবার আমি মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে গুঁড়া করে নেব। মিক্সচার গ্রাইন্ডারটায় পুড়িয়া দিয়া আমি গুঁড়া করে নেব। তো মানে পারলে শিল নোড়ায়ও গুঁড়া করতে পারবো। তো আমি এটিটায় গ্রাইন্ডারে দিয়া গুঁড়া করে নিচ্ছি ভালো করে। তারপরে আমি গ্যাসটা ধরে দিচ্ছি আর কড়া বসিয়ে দিচ্ছি। আর এটিটা এই বাটিটার মাপিয়া দেড় বাটি দুধ নিয়ে নিচ্ছি, জাল করা দুধ। তারপরে এ বাটিটা মাপিয়া দেড় বাটি চিনি দিব। চিনি দিয়া এবার খুন্তি দিয়া একটু লাড়বো। গ্যাসটাকে কমিয়ে দিতে হবে, দুধটা উতরে যাবে তো, তার জন্য গ্যাসটাকে কমিয়ে আস্তে আস্তে লাড়বো। তো একটু লাড়ার পরে দেখতে পাওয়া যাবে একটু তারের মতো সামান্য একটুকু মানে তারের মতো চিটচিট করবে। সেই মুহূর্তে গুঁড়া করা রাখা সুজি আমি ঢেলে দিলি কড়াইতে। তারপরে আমি খুন্তিটা দিয়া ভালো করে লাড়তে রইব, অনবরত লাড়তে হবে, না এলে বুসাবে নিচে। পাঁচ মিনিট মতো লাড়তে লাড়তে একটা সুন্দর কি বলবো মোটা হয়ে যাবে, তো ঘন হয়ে যাবে। দিয়ে সেই মুহূর্তে আমি গ্যাসটাকে আরও কমিয়ে দেবো।
কমিয়ে দিয়া এই যে খুন্তিটা উঠাই দি দেখো তো মানে একটু সুন্দর মোটা হয়েছে, আর তা কড়ার গায়ে কি সুন্দর লাগিয়েছে, চিটচিটে হয়েছে। এবার এই মুহূর্তে আমি গ্যাসটাকে বন্ধ করে দিব। তো মানে কে কাইনু দেখো কমেন্ট করব, আর বেশি বেশি করে শেয়ার করনি কেনে, আর ভিডিওটি লাইক দিব। আর যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবো। গ্যাসটাকে বন্ধ করিয়া তারপরে আমি কড়াটাকে নিচে নামিয়ে নিব। দেয়া আবারও ভালো করে লাড়তে রইব লাড়তে রইব। লাড়ার পরে আমি কিছুটা বার কিনবো একটা থালায়। তো থালাটায় তেল হোক আর ঘি হোক যে একটু দিয়ে দিলে, আমি এটি ঘি দিচ্ছি, ঘিটাকে ভালো করে থালায় বুলিয়ে নিলি। তো আমি থালাটায় কিছুটা লিয়া নিলি একটা থালায়, এটাকে আমি একদম ফ্রেশ সাদা করব, তার জন্য এ থালাটায় লিয়া একটুকু ঝিঁকিয়ে দিলি, ধপাস ধপাস করে দু চারটা ঘা মারিয়ে দিলি, দিনে সমান হয়ে যাবে একদমে। তারপরে আর একটা থালায় হাফ গা লিয়ে নেব, আর হাফটা যে আছে একটু ফুড কালার দিয়ে দেবো কড়ার মধ্যে। দেয়া ফুড কালার দিয়া ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করিয়া আবার গ্যাসে একটু বসিয়ে দেবো। আর যে থালাটায় আর একটা থালায় আমি একটু ঘি দিয়ে দিলি, ঘিটাকে ভালো করে মাখিয়ে নেবো থালাটায়। মাখানো হয়েছে। আর সেটা যে কড়াই বসেছি গ্যাসের উপরে, আর সেটা সুন্দর একটু নরম হয়েছে। এই মুহূর্তে আমি যে থালাটায় ঘি বুলেছি সে থালাটায় আমি দিয়ে দেবো। থালাটায় দিয়া এবার খুন্তি দিয়ে আস্তে আস্তে, গরম তো তার জন্য আমি খুন্তি দিয়া আস্তে আস্তে সমান করে দিই, একটু জল একটু দিয়া। এবার আমি খুন্তিটা রেখে দেয়, একটু হাতে জল নিয়ে আস্তে আস্তে করে একদমই সমান করে নেবো, যতটা সম্ভব আমি সমান করছি। আর একটু গরম লাগছে তো তার জন্য আস্তে আস্তে হালকা হালকা করে আমি সমান করে নিলে। তারপরে আর যে সাদা অংশটা ছিল সাদাটাকে আমি কড়াইতে একটু গরম করে আবারও ঢালে নিলি সবুজ তার উপরে দিয়া, এটাকেও সেরকম করে আমি সমান করে নিব।
যতটা পারা যায় গরম অবস্থায় সমান করতে হবে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে তো শক্ত হয়ে যাবে। তার জন্য আমি ঘটিতে জল দিচ্ছি, জল হাত ডুবাচ্ছি আর হচ্ছে সমান করে দিই। তো তোমার এরকম করে সমান করব। দেয়া একটু আমি এক ঘন্টা মতো ফ্রিজে রেখে দিতলি। ফ্রিজে রাখার এক ঘন্টা পরে একটু কাটিয়ে দেখছি কি সুন্দর কাটা হওয়ারে। তো কীরকম মাপ করে যে যেরকম পারো মাপ করে কাটবো। আমি প্রথমে এরকম করে কাটছি সুজিয়ে লম্বা লম্বি করে। তারপরে আমি ছোট ছোট সন্দেশের মতো চৌকা চৌকা করে কাটিয়ে দিচ্ছি। তারপরে প্রথমটা উঠিতে একটুকু হাতে জড়িয়েছে, তারপরে কিন্তু সবগুলোই সুন্দর উঠে যাবে। তো প্রথমে কি হয় মানে সামনে একটু ফাঁকা হলে তারপরে উঠিতে কিন্তু সুবিধা হয়। তো একটা একটা করে আমি উঠি প্লেটের উপরে রাখছি। তো দেখো সন্দেশটা দেখতে কালার বা দেখতেও কত সুন্দর, খুবই সুন্দর হয়েছে। আর দেখে সত্যি কথা বলতে খাইতেও ইচ্ছে করছে। তো তোমাকে কীরকম লাগলো সন্দেশ বানানো রেসিপিটি? ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করব, কমেন্টে জানাবো। আর যে কোনো পূজায়তেও এই সন্দেশ বানিয়ে দেওয়া যাবে। এর পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো। নতুন ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা, বাই বাই। আবার পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।